আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে শুনতে পারলাম যে রোজার সময় নির্বাচনের ডেট পড়বে। এটা একটা ধারণা করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের রমজানের দিক থেকে ওই সময় নির্বাচন দেওয়া হবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। এমনকি রমজানের পরও হতে পারে। জাস্ট এটা একটা আলোচনা হয়েছে। আলোচনায় কিন্তু আপনারা দেখছেন যে কত সুন্দর যে ডক্টর ইউনূস সাহেব উনি তারেক রহমানের সাথে কত সুন্দরভাবে আলোচনা করছে। তার মা ডক্টর ইউনূসকে সালাম জানিয়েছে, সে অনেক ধন্যবাদ দিছে। আমরা কিন্তু অনেক নিউজে অনেক জায়গায় কিন্তু দেখতে পাই যে মনে হয় যে ডক্টর ইউনূস স্যার মনে হয় যে তারেক রহমানের শত্রু, আবার তারেক রহমান মনে হয় যে ডক্টর ইউনূস স্যারের বিপক্ষে কথা বলে। মানুষ অনেক ধরনের অনেক কথা বানায়, আসলে এই বিষয়টা কিন্তু এরকমের না। তাদের এই বৈঠক, তাদের এই আলোচনা, এটা কিন্তু বাংলাদেশকে নিয়েই, বাংলাদেশ কিভাবে এগিয়ে যাবে, বাংলাদেশের সাধারণ মানুষ কিভাবে বাংলাদেশে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, এই আইনই আসলে প্রতিষ্ঠা হবে। আপনারা দেখবেন যে বাংলাদেশের যে সাধারণ যারা মানুষ আছে তারা কিন্তু অনেক হয়রানির শিকার হয়। অনেকে কিন্তু আপনারা দেখবেন যে যারা দিনমজুর কাজ করে, যারা সাধারণত সিএনজি চালায়, অনেক ধরনের বিপদে আছে। এখন দেখবেন যে বাংলাদেশ কিন্তু এখন এমন এক পর্যায়ে যাবে নির্বাচন হওয়ার পরে, আর নির্বাচন হওয়ার পরে কিন্তু তাদেরকে এমনভাবেই দেওয়া হবে নির্বাচনের ডাক, এখন আর কেউ দুই নম্বরই করতে পারতো না। যদি কেউ দুই নম্বরই করে তাহলে কিন্তু সে খুব ধরা খেয়ে যাবে। আপনারা দেখবেন আগে যারা নির্বাচনে ছিল তারা কে কে কামাইছে, কে বাড়ি করছে, কে কোটি কোটি টাকা কামিয়ে গেছে, মানুষকে মারছে কিনা, সব কিন্তু এগুলো কিন্তু জনগণই বলে। এটা কিন্তু জনগণের চোখের সামনে হয়। এখন যে বৈঠকটা হলো এটা মানে বাংলাদেশের মানুষের জন্য একটা কি সুবাতাস, এটা কিন্তু আমাদের একদম মেনে নিতেই হবে যে বাংলাদেশের মানুষ যারা একজন আরেকজনের বিপক্ষে কথা বলে, কিন্তু দেখবেন যে আবার অন্য দলের যারা আছে তারা কিন্তু খুশি না। কিন্তু এখন বর্তমানে যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দলই কিন্তু বাংলাদেশকে বেশি পরিচালনা করছে। এখন আওয়ামী লীগ চলে গেছে, এখন অবশ্যই অনেক আশাবাদী সবাই বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি বাংলাদেশটাকে সুন্দরভাবে গুছিয়ে চালাবে। কিন্তু এর এর মধ্যেও কিছু কথা থাকে যে এই বিএনপিকে অনেকে ডাল হিসেবে ব্যবহার করে, যদি কেউ মাস্তানি করে, কেউ চাঁদাবাজি করে, কেউ যদি কোনো মানুষের উপর অন্যায়ভাবে অবিচার করে, তাহলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, এরকমের আইনও কিন্তু প্রতিষ্ঠা হবে। কারণ এখন আর সে আগের যুগ নেই যে মানুষ একজনকে ঠকিয়ে একজনের মাথায় কাঁঠাল ভেঙে খাবে, এখন কিন্তু এটা কিন্তু একদম উঠে গেছে। আপনারা দেখুন যে যারা এই রাজনৈতিক চেহারা যারা বসবে, দেশটাকে যারা চালাবে, তাদের সাথে যদি আপনি জনগণ বা আপনারা যদি দেখা করতে পারতেন বা কথা বলতে পারতেন, তাহলে দেখতেন যে আসলে তারা কীরকমের মানুষ, মাটির মানুষ। কিন্তু তাদেরকেই অনেকে কি করে কাজে লাগিয়ে কিছু মানুষ অপকর্ম করে, তারপরে ওই সমস্ত দলের কিন্তু বদনাম হয়, ক্ষতি হয়। এই কাজগুলি যাতে না হয় এদিকে কিন্তু সরকারকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কাদের কারণে আমাদের এই বড় বড় দলের এই সম্মানহানি, দলের বদনাম, দলের নামে এমন এমন কিছু বিষয় আসে যেটা খুবই আপত্তিকর হয়, যে কারণে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই নিউজগুলি বের হয়। লন্ডনে আপনারা দেখছেন যে মিটিংটি হলো, এটা কিন্তু বাংলাদেশের জন্য ভালো না অন্য দেশের জন্য ভালো হয়েছে? এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্যই ভালো। আমাদের প্রধান উপদেষ্টা উনি একজন মুরব্বী মানুষ। আমার হিসাব, আমার আমি আগেও বলছি যে নির্বাচন হবে, দেশ চলবে ভালো, কিন্তু উনি আমি মনে করি যে বাংলাদেশের একজন গার্ডিয়ানস, উনি আমার মনে হয় যে বাংলাদেশটাকে সুন্দরভাবেই চালাবে আমার মনে হয়। আপনারা দেখছেন যে ইতিপূর্বে অনেক আগে যারা দেশ চালিয়েছে তারা কীরকম করছে, আমার মনে হয় এটা আমাদের মেনে নেওয়াই উচিত যে এই ডক্টর ইউনূস স্যার উনি যতদিন আছে উনি আমাদের দেশটাকে চালাক, আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাক। কারণ দেখবেন যে কারণ সবাই ওনার সাথে থেকে ওনাকে সহযোগিতা করে, ওনার সাথে হাত মিলিয়ে, দেখছেন না আপনারা যে তারেক রহমান কীভাবে ওনার সাথে হাত মিলিয়েছে। এরকম প্রত্যেকটা দল যারা আছে, আপনারা দেখছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও কিন্তু তার সাথে হাত মিলিয়েছে। আসল কথা হচ্ছে বাং শুধু বাংলাদেশ না, পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু ডক্টর ইউনূস স্যারকে কিন্তু পছন্দ করে। আমার মনে হয় ওনাকে আপনারা দেখছেন যে এখন আবার এই বিভিন্ন দেশে কিন্তু এই যুদ্ধ লেগেই আছে। যুদ্ধে কিন্তু কোনো জায়গায় কিন্তু যুদ্ধে কি হয় না, লাভবান হয় না। পৃথিবীতে কিন্তু যুদ্ধে কিন্তু পৃথিবীতে ক্ষতিই হয়, মানুষ মারা যায়, অর্থনৈতিক অবস্থার অনেক ক্ষতি হয়, একটা দেশের অর্থনৈতিক অবস্থার অনেক মানে সমস্যা দেখা দেয় এই যুদ্ধের কারণে। এই জন্য কিন্তু আমরা যুদ্ধ থেকে বিরত থাকব, মীমাংসায় বৈঠক বসে মীমাংসার মাধ্যমে পৃথিবীতে শান্তি চলে আসবে। আপনি দেখবেন সব কিছুর সমাধান হচ্ছে কিন্তু আলোচনা, আলোচনা হলেই কিন্তু সব কিছুর সমস্যা সমাধান হয়ে যায়। যুদ্ধ করে কিন্তু দেখবেন যে মানুষের আরও ক্ষতি। তো এখন আবার যে নতুন করে যুদ্ধ হচ্ছে আর কি, আপনারা দেখছেন যে ইরাক, ইরানে, ইরানে ইরাক হ্যাঁ ইরাক এবং ইসরায়েলে আবার প্রচুর, আবার যে এই মিসাইল ছুটতেছে, কত মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষ, আফগানিস্তানের অনেক মানুষের কিন্তু এই ঘর বাড়ি কিন্তু একদম শেষ হয়ে গেছে। আমার বাসার উপরে এক আফগানিস্তান, তাদের যে আফগানিস্তান তাদের যে বাড়ি, তাদের বাড়ি ঘর একদম শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে এই তারা যে বোমা মেরেছে। তো এই তো এখন আমাদের দেশ ছোট একটা দেশ বাংলাদেশ, আমি মনে করি বিশ্বের বিভিন্ন দেশের সাথে তাল মিলিয়ে মীমাংসা করে সুন্দরভাবে তাল মিলিয়ে আমাদের দেশটা ভালোভাবে থাকলেই সবাই ভালো থাকবে, এটাই এটাই কিন্তু আসলে চাওয়া। এখন আমাদের এটা থাকবে না যে নির্বাচন হবে কবে, আমরা হাট দখল করব, মানুষের বাড়িঘর দখল করব, জায়গা দখল করব, এরে মারবো, এরে কাটবো, খাবো, চাঁদাবাজি করে খাবো। আসলে এই বিষয়গুলি ভাবা যাবে না। এগুলি যারা করবে তাদেরকে সেনাবাহিনীর হাতে আপনারাই তুলে দেবেন। এটা আমার বলা আপনাদের কাছে সবসময়। নির্বাচন হোক বা না হোক, বাংলাদেশ ভালো চললেই ভালো, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো হলেই ভালো, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকলেই শান্তি। এটাই হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কিন্তু চাওয়া। এখন কিছু সংখ্যক চাঁদাবাজি মাস্তানি যারা করে, তাদের যারা ছাত্র রাজনীতি করে নিজেদের পকেট ভারী করতে চায়, দেখছেন না এক কয়েকদিনের ভিতরে অনেকেই কিন্তু কোটি কোটি টাকা হাতেও নিয়েছে। কিছু মানুষ ভাইরাল হতে চায়, আপনারা দেখবেন যে মাইকের সামনে বসে ওই অমুকের পা চাটবে, অমুকের পক্ষে কথা বলবে যাতে তাকে বুকে টেনে নেয়, টাকা দিয়ে মনে হয় যে তার জনপ্রিয়তা। এগুলি করে যা সাধারণ জনগণের কি হবে? চৌষট্টিটা জেলা, সেই চৌষট্টিটা জেলায় কি উপকার হবে? আসলে রাজনীতি একটা দেশ চলবে একটা দেশের গতিতে, এবং দেশের প্রত্যেকটা প্রত্যেকটা শ্রেণীর মানুষ যেন ভালো থাকতে পারে, প্রত্যেক ধর্মের মানুষ যেন ভালো থাকতে পারে দেশে, এটাই হয়, তাহলে দেশ ভালো চলবে। তো এখন আমাদের দেশের যে বর্তমান যে সমস্যাগুলি হচ্ছে, এটা দেখবেন যে কিছু সংখ্যক লোক তারা দেশটাকে, দেশটার বারোটা বাজায়, দেশটাকে নিয়ে তারা কি করবে, তারা মিছিল করবে, আন্দোলন করবে। আগে যারা ছিল তাদেরকে কিভাবে লড়ানো হয়েছে, কিভাবে মানুষকে মারবে কাটবে, এই ধান্দায় কিন্তু কিছু লোক আছে, তাদেরকে থামাতে হবে। আমাদের দেশে যেই আসুক না কেন ক্ষমতায়, সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশটাকে যেন ভালোভাবে পরিচালনা করে, দেশের সমস্ত মানুষ যেন ভালো থাকে, সবার জন্য যেন সমান আইন থাকে, কাউকে যেন দেশ ছেড়ে পালিয়ে না যেতে হয়। বিশেষ করে আরও একটা বিষয় লক্ষ্য দিতে হবে যে, বিশেষ করে আরও একটা বিষয়ে লক্ষ্য রাখ মানে রাখতে হবে সরকারের, গোয়েন্দা বিভাগের, আর্মি, সেনাবাহিনী যারা রয়েছে তাদের। কারণ আপনারা দেখবেন যে একজন লোক সে রাজনীতিতে আসলো, সে কীভাবে কোটি কোটি টাকার মালিক হয়, তার এই আয়ের উৎস কোথা থেকে আসে, সে কীভাবে এই টাকা ইনকাম করে। আপনারা দেখবেন ঢাকা শহরে অনেক মানুষ অনেক ধরনের মানে কিছু কাজ রয়েছে, যে কাজগুলি করে রাতারাতি তারা ঢাকা শহর বাড়িগিরি করে ফেলে। তাদের উপরে সরকারের এবং আইন প্রশাসনের ব্যবস্থা নিতে হবে। এবং এই আইন প্রশাসনে যারা চাকরি করে তাদের বেতন কত, তাদের কীভাবে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স হয়। আসলে বাংলাদেশের মাথা পিছু আয় কত, আর আপনারা দেখেন এক একজন মানুষ প্রতিদিন এরকমও আছে তাদের কোটি টাকা ইনকাম, লাখ টাকা ইনকাম একজন মানুষ। আর দেখবেন হাজার হাজার মানুষ কত কষ্ট করে। এই রাস্তাটা কীভাবে বন্ধ করা যায়, এটাও আমাদের চিন্তা করতে হবে সরকারকে। এই বিষয়গুলি আগে চিন্তা করতে হবে। তার মানে নির্বাচন হওয়ার পরে আগে কতবার নির্বাচন হয়েছে, কত যারা দেশ চালিয়েছে, কত বছর পর্যন্ত দেশ চালিয়েছে দেখুন, কিন্তু যেই কাজগুলি বন্ধ করতে না পারছে, এই কাজগুলি বন্ধ করার রাস্তা তৈরি করে নির্বাচন হলে আমার মনে হয় সবথেকে বেশি ভালো হয়। আপনারা দেখবেন যে সরকারি যত অফিস আদালত আছে সেখানে কারা ঘুষ খায়, ঘুষ খাওয়ার পরে কাদেরকে চাকরি হয়। আপনারা দেখবেন যে একজন ব্যক্তি সে মন্ত্রণালয়ে চাকরি করে, সেখানে তার দেখবেন যে তার যে ছেলে, তার ছেলের যোগ্যতা নাই, কিন্তু তার ছেলে ওই মন্ত্রণালয়ে চাকরি পায়। আসলে এখানে দেখতে হবে যে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা চাকরি পায় কিনা। অনেক মানুষ আছে যাদের টাকা নাই কিন্তু যোগ্যতা আছে, তাদের চাকরি হয় না। আপনারা দেখবেন যে সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, অনেক সরকারি যে চাকরিগুলি হয়, এই কারা ঘুষ নিয়ে এই ছেলেদেরকে চাকরি দেয়, যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায় না, আর যাদের যোগ্যতা নাই বিশ লাখ, ত্রিশ লাখ, পঁচিশ লাখ, আঠারো লাখ টাকা যারা ঘুষ দেয় তাদের চাকরি হয়। এই রাস্তাটা বন্ধ করতে হবে। আজকে উপর স্থলে যারা রয়েছে, যারা এই ঘুষ খায়, তাদেরকে ধরতে হবে। তাদেরকে মানে তাদের উপরে এ আপনারা দেখছেন যে কি ওসি হারুন, হারুন তার অবস্থা দেখেন, তার বেতন কত আর তার ধন সম্পদের অবস্থা আপনারা দেখেন। এখন কিন্তু সব ঘুষের টাকা, এখানে আমার কথা না, জনগণের কথা, কিন্তু জনগণের কথাটাই জাস্ট আমি আপনাদেরকে বলি, কারণ জনগণ তো আর আমাদের এইরকম এসে খবরে বা বলেন চ্যানেলে তো এসে বলতে পারে না, যেটা আমরা দেখি নিউজে সব জায়গায়। এই এই ওসি হারুনের অবস্থা আপনারা দেখছেন, দেখছেন না কি অবস্থা হয়েছে। এখন এরকমের কিন্তু হাজার হাজার ওসি হারুন কিন্তু বাংলাদেশে আছে, তাদেরকে ধরতে হবে। তাদেরকে ধরে তারপরে কি করতে হবে, জবাবদিহি করতে হবে যে এই টাকার উৎস কোথা থেকে। আবার দেখবেন যে কিছু কিছু বড় বড় লেভেলে যারা চাকরি করে তাদের কিছু আছে পেয়ন, কিছু আছে তাদের ওই সিকিউরিটি, তারা মানুষদেরকে ভাগায়, মানে মানুষ খুঁজে কার ছেলেকে চাকরি দেবে, কাকে চাকরি দেবে, কার কাছ থেকে দশ লাখ বারো লাখ টাকা ঘুষ খাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে এই সেনাবাহিনীতে যে লোক নেওয়া হয়, যোগ্যতা সম্পন্ন যারা, তারা চাকরি না পেয়ে ঘুষ যারা দেয় তারা চাকরি পায়। এই রাস্তাটা আমাদের বন্ধ করতে হবে। পুলিশে প্রচুর পরিমাণ মানুষ যারা এই চাকরি দেয়, কাদের কাছ থেকে এই ঘুষগুলি খায়, এই রাস্তাটা বন্ধ করতে হবে। আর যদি একজন স্টুডেন্ট সে মেধা খাটিয়ে, তার মেধা দিয়ে, প্রত্যেকটা মানুষ যদি মেধা দিয়ে যদি চাকরিগুলো হয়, হ্যাঁ যে লেভেলের মেধা দরকার ওই লেভেলের মেধা না থাকলেও, যোগ্যতা না থাকলেও তারপরের স্তর আবার আমাদেরকে খুঁজতে হবে। সেই স্তরের তো মেধা আমাদের মধ্যে রয়েছে। বাংলাদেশে প্রচুর পরিমাণ গরিব মধ্যবিত্ত ফ্যামিলিদের প্রচুর পরিমাণ ছেলেদের কিন্তু মেধা রয়েছে, মেধা আছে, কিন্তু তাদের অনেকে কয় লোক নাই, মামুর জোর নাই, টাকা নাই, এই জন্য চাকরি হয় না। এটা কিন্তু আমরাও জানি, কিন্তু আমরা জানি কিন্তু আমাদের এই আইনটা পাশ করা উচিত। এখানে কঠোরতম কঠোর করা উচিত। সেনাবাহিনীরা কিন্তু ঘুষ খেতে পারে না, এটা কিন্তু আমরা জানি যে পুলিশ ঘুষ খায়, সেনাবাহিনীরা কিন্তু ঘুষ খেতে পারে না। কিন্তু সেনাবাহিনীতে যারা চাকরিতে জয়েন করে, যারা চাকরি নেয় নতুন অবস্থায়, অনেকেই কিন্তু ঘুষ দিয়ে কিন্তু চাকরি পায়। দেখুন, ঘুষ দিয়ে চাকরি পাওয়ার পরে তাদেরকে এমন শপথ করানো হয় তারা কিন্তু ঘুষ খেতে পারে না। কিন্তু যদি এখন যারা নতুন করে যারা চাকরি নেবে, এই সরকারি সরকার সরকারি জবগুলি যারা নেবে, কেউ যেন ঘুষ খেয়ে কাউকে যেন চাকরি না দিতে পারে, সবাই যেন যোগ্যতা দিয়ে চাকরি পায়, তাহলে দেখবেন যে সবাই ভালোভাবে পড়াশোনা করবে, সবাই সবার যোগ্যতার প্রতিযোগিতা চলবে বাংলাদেশ। বাংলাদেশে দেখবেন যে তাহলে আর ওই টাকার পরিমাপ দিয়ে কারো চিন্তা করবে না যে আমার টাকা আছে আমি টাকা দিয়ে চাকরি নেব। তখন তাদের ভিতরে একটা প্রতিযোগিতা থাকবে, মেধার একটা প্রতিযোগিতা থাকবে। এই রাস্তাটা যদি আমরা বন্ধ করতে পারি তাহলে মেধা দিয়েই কিন্তু অনেকে চাকরি পাবে। এটা আমার কথা না, এটা জনগণের কথাই জাস্ট আমি বলি। তো এই ঘুষ, যত প্রকারের ঘুষ আছে সব ঘুষের রাস্তা বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে। তাহলেই দেখবেন বাংলাদেশের আইন অনেক ভালো চলবে। কারণ আপনি বিশ লাখ টাকা খরচ করে যদি আপনি একটা পুলিশের চাকরি নেন, সেখানে আপনি বিশ হাজার, আঠারো হাজার বা তিরিশ হাজার, পঁচিশ হাজার টাকা আপনি বেতন পান। এই বাজারে আপনি পঁচিশ হাজার টাকাতে কী হবে? আপনি চিন্তা করেন, আমি বিশ লাখ টাকা যদি আমি ব্যাংকে রাখি তা হলো, বিশ লাখ টাকা যদি আমি ব্যাংকে রাখি তাহলেও তো আমি মাসে দেখা যায় ব্যাংক থেকে আমি পনেরো বিশ হাজার টাকা পাইতেছি ইন্টারেস্ট। তাহলে আমি বিশ লাখ টাকা খরচ করে কি চাকরি নিয়ে পঁচিশ হাজার টাকার হাজার টাকার চাকরি কেন নেব? এরকম আমাদের প্রশ্ন জাগে না? এই জন্যই ওই লোক ভাবে যে আমি বিশ লাখ টাকা ঘুষ দিলাম, আমাকে আবার ঘুষ খেতে হবে।
তার ধান্দাই থাকে ঘুষ খাওয়ার। দেশের জন্য কীভাবে কাজ করবে বলেন, আপনারাই বলেন, দেশের জন্য সে কীভাবে কাজ করবে? দেশের জন্য কাজ করার তার রাস্তা আছে? তার কিন্তু রাস্তা নাই, কারণ ওই যে সে ঘুষ দিয়ে ঢুকছে। এই জন্য এই ঘুষের রাস্তা বন্ধ করতে হবে। বর্তমানে যে সরকারি আসুক না কেন, তাদের এই বিষয়টা খুবই মাথায় রাখতে হবে। এই ঘুষ যেখানে খায় সেই রাস্তাটা বন্ধ করতে হবে। এবং যারা ঘুষ খাবে, এটা যদি ধরা খায় তার চাকরি তো যাবেই, তার সাথে সাথে ফাঁসি হবে বা তার দু দুই হাত কাটা হবে, এরকম একটা আইন পাশ করতে হবে। বা মনে করুন একটা লোক ঘুষ খাইছে, এটা ধরা খাইছে, সাথে সাথে তার দুই হাত কেটে ফেলা হবে, তারপর আবার তাকে চিকিৎসা দেওয়া হবে। ওই যে তার তার যে হাত কেটে ফেলা হলো, ওইটা দেখে আর কেউ ঘুষ খাবে না। মানে এমন আইন, অথবা তার একটা চোখ উঠে উঠিয়ে ফেলা হবে, অথবা তার জিবরা কেটে ফেলা হবে, এরকমের আইন পাশ করতে হবে। তাহলেই দেখবেন যে বাংলাদেশে কেউ ঘুষ খাবে না। তখন যত এখন যারা এই স্টুডেন্ট হয়ে যারা আসবে, তারা কি হবে, তারা পড়াশোনা করবে, মেধা দিয়ে দেখবেন তারা জব পাবে। এমন এমন অনলাইনে ডিজিটাল সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে পরীক্ষা হবে, সে ওই ডিজিটাল সিস্টেমের মাধ্যমেই তাদের চাকরি হবে। এবং ওই ডিজিটাল সিস্টেমটা এমনভাবে করানো হবে, সেখানে দেখবেন যে আপনারা মানে যে ক্ষেত্রে বাংলাদেশে বড় বড় জবগুলি যেখানে হয়, পুলিশ থেকে শুরু করে বা অন্য অন্য আইন প্রশাসনের যে জবগুলি হয়, মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, আপনার যে স্তরেগুলি সরকারের যে জবগুলি আছে সরকারি স্তর, সেখানে আমাদের অবশ্যই কি করতে হবে, অবশ্যই সেখানে যারা যেমন যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা কোরআনের হাফেজ, বড় বড় মাওলানা, যারা কোরআনের হাফেজ, যাদের ভিতরে কোরআন আছে, এদেরকেও ইন্টারভিউ নিয়ে তাদেরকে এই ওই সমস্ত জায়গায় তাদেরকে বসাতে হবে। তাহলে দেখবেন তারা আর ঘুষ খাবে না, কারণ তারা তো জানে ঘুষ খেলে কি হয়, কোরআন তারা পড়ছে, তাদের মধ্যে ভয় আছে, তাহলে কিন্তু তারা ঘুষ খাবে না। ঘুষ না খেলে কিন্তু তারা যাদেরকে চাকরি দেবে তাদের ওইরকম বাছাই করবে, মেধা বাছাই করবে যে মেধা কার আছে। এটা আমাদের সরকার পারবে এই এই বিষয়টা চেঞ্জ করতে, পরিবর্তন করতে। এটা কিন্তু আমি আমরা কিন্তু পারবো না, আমরা সাধারণ জনগণ কিন্তু পারবো না, এটা কিন্তু সরকার পারবে, যাদের ক্ষমতা আছে তারা পারবে। এমন এমন মানুষ আছে দেখবেন ক্ষমতা, এমন এমন মনে করুন যে যারা সচিব রয়েছে, ম্যাজিস্ট্রেট রয়েছে, তাদের কিন্তু অনেক ক্ষমতা, তারা কিন্তু চেষ্টা করলে এটা পারে, তারা কিন্তু পারে, কিন্তু তাদের ভিতরে এই মনোভাবটা থাকতে হবে এবং ওই লেভেলেরই এখন নিচ থেকে যারা উঠবে তাদের ভিতরে এই লেভেলটা তৈরি করতে হবে। তৈরি করার জন্য একটা আইন পাশ করতে হবে। যেমন আপনারা দেখবেন যে পৃথিবীর বিভিন্ন দেশ রয়েছে, মুসলিম কান্ট্রি, অনেক ধনী দেশ। আপনারা দেখুন যে এই যে দুবাই অনেক ধনী না, কিন্তু সেখানে আইন কিন্তু অনেক কঠিন, আপনি কিন্তু সেখানে চুরি করতে পারবেন না। আপনি কুয়েত যাবেন, কাতার যাবেন, আপনি কিন্তু সেখানে চুরি করতে পারবেন না। আপনি মনে করেন যে ইসলামিক যে কিছু কিছু দেশ আছে, যেমন সৌদি আরব, সেখানে কিন্তু আপনি চুরি করতে পারবেন না। চুরি করলে কিন্তু আপনার কঠিনতম শাস্তি হবে। আপনি ঘুষ খেলে আপনার কঠিনতম শাস্তি হবে, আপনার আপনার অবস্থাই খারাপ হয়ে যাবে। কিন্তু একমাত্র বাংলাদেশে যারা ঘুষ খায় তারা আবার ছাড়া পেয়ে যায়, যারা নারী ধর্ষণ করে তারা আবার ছাড়া পেয়ে যায়। এটা শুধু বাংলাদেশে সম্ভব। কিন্তু এই যে সম্ভব, এটাকেই কি করতে হবে, বাতিল করে এই কাজগুলি যেন অসম্ভব হয় সেটা করতে হবে। যে এইটি কখনই এটা অসম্ভব না, যে এই কাজগুলি কখনই করা যাবে না, এটা কখনই করা যাবে না, যারা করবে তাদের উপরে এই আইন পাশ হবে। যেমন একটা ছেলে মানে ধর্ষণ করছে, নারী ধর্ষণ করছে, নারীদেরকে উত্তপ্ত করছে, নারীদেরকে অমর্যাদা দিচ্ছে, তাদের উপরে নির্যাতন করছে, তার এমন শাস্তি দেওয়া উচিত যেটা ওপেন। বাংলাদেশের আর সামনে যত দিন বাংলাদেশ থাকবে কেউ আর যেন এই কাজ না করতে পারে, তার বুক কাঁপবে করার আগে। এই আইন পাশ করতে হবে। কিন্তু এখন এটা পারবে কে? এখন যারা ক্ষমতায় আসবে তারা পারবে, তাদেরকে এটা করতে হবে। এখন আমরা অনেকে ভাবি, আবার অনেকেই আমরা বলি, এটা কিন্তু আমার কথা না, জনগণের কথা, অনেকের কমেন্টের কথা, যে যারা ক্ষমতায় থাকে তারাই তো নারী ধর্ষণ করে, তাহলে তাদের বিচার কে করবে? হ্যাঁ, যারা ক্ষমতায় থাকে তারা তো সারা জীবনের জন্য ক্ষমতায় থাকতে পারে না, তারা তো একটা নির্দিষ্ট টাইমের সময় থাকে তাদের ক্ষমতাটা। কিন্তু অন্য সময় যারা আবার ক্ষমতা আসে তারা এখন যেমন কেউ এখন কিন্তু আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামায়াত ইসলাম নাই, শিবির নাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের দল কিন্তু কেউই কিন্তু এখন ক্ষমতা নেই। এখন কিন্তু নিরপেক্ষভাবে যিনি আছে তিনি কিন্তু এখন এটা এইটার এই বিষয়টা কিন্তু আইন প্রয়োগ করতে পারে, আইন তৈরি করতে পারে যে যে কেউ ক্ষমতায় এসে এই কাজটা করতে পারবে না, করলে তখন তার উপরে আবার এই আইন প্রয়োগ করা হবে। এই পাশটা আগে করানো উচিত। এখন যদি এটা না হয়, যদি আমরা এটা না করি তাহলে কিভাবে হবে? আমাদেরকে এটা করতে হবে। তো বন্ধুরা, এই তো বাংলাদেশকে এগিয়ে নিতে হলে যারা বাংলাদেশের মূল জায়গায় যারা রয়েছে তাদেরকে অনেক সৎ হতে হবে, সৎভাবে হতে হবে। আপনারা দেখছেন না যে কয়েকদিন আগে যে লোকটা হজ পালন করবে, আমরা অনেকে তার মুখে কিন্তু দাড়ি নাই, কিন্তু তার যে দিলটা, তার যে কল্পটা, কল্প, এটা কিন্তু একদম পরিষ্কার।
মানে সে হজে যাবে কিন্তু সে নিয়ত করছে, আল্লাহ তার হজ কবুল করে ফেলছে, কিন্তু তাকে নেবে না। তার নামে সমস্যা হোক বা তার না যে ধরনের সমস্যা হোক না কেন সিকিউরিটিতে তাকে নেওয়া যাচ্ছে না আইনগতভাবে, কিন্তু আল্লাহ কি করছে, তার হজ কবুল করে ফেলছে। আল্লাহ কিন্তু তারে বলছে যে সে এই বিমানেই যাবে, এটা কিন্তু আল্লাহ আল্লাহর আল্লাহর আদালতে কিন্তু পাশ হয়ে গেছে, কিন্তু ওই এয়ারপোর্টে কিন্তু পাশ হয় নাই। পরবর্তীতে দেখুন তাকে কিন্তু নিয়ে গেছে। আসল কথা কি, যে এরকমের যে মানুষ যারা, তাদের এরকমের মনটা পরিষ্কার থাকতে হবে। যদি আপনার মন পরিষ্কার থাকে, আপনার মনে যদি কোনো ধরনের ই না থাকে, খারাপ উদ্দেশ্য, খারাপ চক্র, খারাপ নিয়ত, এই কাজগুলি যদি না থাকে, তাহলে কিন্তু আপনি একটা দেশকে পরিবর্তন করতে পারেন। আপনার ভিতরে যদি হাজার শয়তান কাজ করে আর আপনি উপরে উপরে যদি ভালো থাকেন, দাঁড়িয়ে অনেকে দেখবেন যে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রাখে, তারপরও তারা বাটপারি করে, তারপরও মানুষের জমি জমির আইল ঠেলে। বাংলাদেশের এখনও অনেক গ্রাম অঞ্চল রয়েছে, অনেক মানুষ হজ করছে, মক্কা শরীফ গিয়ে হজ করছে, আবার হজ থেকে চলে এসে আবার বাড়ির ভিতরে কূটনৈতিক বুদ্ধি করে, মানে বাড়ির ভিতরে রাজনীতি করে, মানে খারাপ রাজনীতি, কার সাথে কার ঝগড়া লাগাবে, কার সাথে কার মারামারি হবে, কে কার ক্ষতি করবে, আবার কে কাকে ফৈর ফাঁকড়া দিয়ে জাদুটোনা করবে, মানে জাদুটোনা করে আপনাকে কিভাবে মারবে, কিভাবে আপনাকে অসুস্থ করবে, মানে এরকমের কাজ কিন্তু এই এটা কিন্তু এখনও কিন্তু এই এই যুগে এখনও কিন্তু রয়েছে কিছু কিছু অঞ্চলে, কিছু কিছু শহরে, কিছু কিছু জায়গায়। কিভাবে একজনের ক্ষতি আরেকজনের করবে এরকম কিন্তু মানুষ ভাবে। তো দেখুন, কথা বললে এক দিক থেকে আর এক দিকে আমরা চলে যাই। তো আজকের যে বিষয়টা আমি আলোচনা করলাম, এটা কিন্তু একদিক থেকে বলতে গেলে মানবিক দিক, একদিক থেকে বলতে গেলে আমাদের আমাদের জন্যই এই কথাগুলি, আমাদের দেশের জন্যই। এটা কিন্তু অনেকের, যদি আমরা এগুলি মানি তাহলে কিন্তু আমাদের দেশের জন্যই উপকার, আমাদের জন্যই উপকার হবে। তো বন্ধুরা, এটাই তো আজকে বলার ছিল আপনাদেরকে। একদিকে লন্ডন বৈঠক বৈঠক চলে গেল আমাদের, যারা এই বাংলাদেশের যে সমস্ত মানুষরা যাদের দিকে তাকিয়ে আছে, আগামী দিনে যারা দেশটা পরিচালনা করবে, দেশটা কীভাবে এগিয়ে নিয়ে যাবে, সারা বিশ্ব কিভাবে বাংলাদেশকে চিনবে, বাংলাদেশের মানুষ কত ভালো, এটা সারা বিশ্বকে কিভাবে দেখানো যায়। আজকে দেখুন এই রকমের যে একটা বৈঠক হয়ে গেল, কত মানুষ এটা নিয়ে কিন্তু কত ধরনের আশাবাদী, ঠিক কিনা? তো এই আশাবাদীটা যেন আজকে দেখবেন যে তারেক রহমান, ওনার দিকে অনেক মানুষ তাকিয়ে আছে, এখন উনি কিন্তু পারে, উনি কিন্তু আমাদের বাংলাদেশটার মানচিত্রটাকে কিন্তু ঘুরিয়ে দিতে পারে ক্ষমতায় আসার পরে। যেমন দেখুন যে ডক্টর ইউনূস স্যার, উনি কিন্তু বাংলাদেশের মানচিত্রটাকে ঘুরিয়ে দিতে চায়, এটা কিন্তু ওনার স্বপ্ন। কিন্তু উনি তো আর দশ বছর পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে না, কারণ আমাদের দেশের মানুষ কিন্তু নির্বাচন নির্বাচনের জন্য মানে তাকে বলতেছে নির্বাচন দিতে হবে। তত্ত্বাবধায়ক সরকার তো এক বছর দুই বছর বেশি থাকতে পারবে না, এর আগেও কেউ থাকতে পারে নাই। তো এত অল্প সময় তো একটা দেশের চাকা ঘোরাতে ঘোরানো সম্ভব না। কিন্তু এটা পারবে কে? যারা ক্ষমতায় আসবে। যদি বিএনপি আসে তাহলে তারেক রহমান কিন্তু পারবে। এবং উনি যখন ক্ষমতার চেয়ারে বসবে তখন প্রথম ওনার কাজ থাকবে কি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কারা মাস্তানি করে, বিএনপির মধ্যে কেউ মাস্তানি করে বা অন্য দলের কেউ মাস্তানি করে, এদেরকে আগে ধরতে হবে, এদেরকে ধরে এমন শাস্তি দিতে হবে, তাহলে দেখবেন যে ওনাকে সবাই মাথায় করে রাখবে। আজকে বাংলাদেশের সাধারণ জনগণ যদি আপনাকে মাথায় করে রাখে, সাধারণ জনগণ যদি আপনার পাশে থাকে, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আজকে দেখবেন আপনাদের বাড়িতে ধরুন বিশটা ঘর, বিশটা ঘরে একশো মানুষ। এখন ওই একশো মানুষের মূল সাথে যদি আপনি ভালো থাকতে পারেন, সবার মন যদি আপনি জয় করতে পারেন, দেখবেন যে আপনার ভাই আছে, আপনার ভাইয়ের সাথে অন্য লোকের সাথে শত্রু, মানে আপনার বাড়িতেই আপনার ভাইয়ের সাথে অন্য ঘরের লোকের সাথে ঝগড়া, কিন্তু আপনি আপনার বাড়ির সকল মানুষের মন জয় করতে পারতেছেন, সব মানুষের মনে আপনার জায়গা আছে, সবার সাথে আপনি ভালো আছেন, সবাই আপনাকে ভালো জানে, অন্য এলাকার কোনো মানুষ এসে আপনার ক্ষতি করতে পারবে না, আপনার গায়ে হাত দিতে পারবে না, আপনার বাড়ির মানুষ আপনাকে আগলিয়ে রাখবে। এটাই হচ্ছে কি মানুষের ভালোবাসা। ঠিক এরকমের বাংলাদেশের শ্রমিকজীবী থেকে বুদ্ধিজীবী, মানে বড় স্তরের মানুষ সবাই তারেক রহমানকে বুকে আগলিয়ে রাখবে যদি সে সাধারণ জনগণের সাথে থাকে, সাধারণ জনগণের কাজ করে, যদি পারে। অল্প মানে এখন আপনি ভাববেন যে কেন পারবেন, অবশ্যই তো পারবে, সবাই তো তাকেই চায়, নির্বাচনে ভোট দিয়ে তাকেই তো ক্ষমতায় আনবে, তাই ঠিক কি না? হ্যাঁ আনবে। কিন্তু এখন আপনারা দেখবেন যে বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এখন আঠারো কোটি আঠারো কোটি মানুষের মধ্যে যদি এখন দশ কোটি মানুষ দশ কোটি মানুষ যদি ভোট দেয় তাহলে তো বিএনপি পাস, ঠিক কি না? কিন্তু বাকি আছে আরও কয় কোটি? আরও আট কোটি। তাহলে ওই আট কোটি মানুষেরও মন জয় করতে হবে। এখন যদি এটা একটা কথার কথা আর কি, যদি আঠারো কোটি মানুষ মানুষের পক্ষেই যদি আমরা কাজ করি, বিএনপি যদি আঠারো কোটি মানুষের পক্ষে যদি কাজ করে, আজকে যে অন্য দলের লোক হয়তো তার বোঝার ভুল, সে অন্য দলের, সে তার ওই জ্ঞান বা সে অন্য দল করে, অন্য দল করে বিধায় তাকে মারা যাবে না, কাটা যাবে না, আসল উদ্দেশ্য কি? দেশের জন্য কাজ করা, দেশকে ভালোবাসা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনি আপনার দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই তো, তাই না? দেশকে যদি আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে দেশের মানুষ আপনাকে আগলিয়ে রাখবে, দেশের সাধারণ মানুষ আপনাকে প্রোটেকশন দেবে। আজকে দেখবেন যে সেনাবাহিনী, পুলিশ, আইন প্রশাসন, এদেরকে এমনভাবে সিস্টেম করতে হবে তারা তারা দ্বারা যেন কোনো কখনোই ঘুষ না খেতে পারে। তাহলে দেখবেন আপনি আমরা সবাই ভালো থাকতে পারবো, দেশের সমস্ত মানুষ ভালো থাকতে পারবে। আজকে দেখবেন যে এয়ারপোর্টে মানুষের লাগেজ পাওয়া যায় না, কত কষ্ট করে মানুষ বিদেশ থেকে যায়, এটা ওটা কিনে নিয়ে যায় পরিবারের জন্য আশা করে, কেউ ফোন কিনে নিয়ে যায়, কেউ কেউ কত কিছু কিনে নিয়ে যায় না পরিবারের জন্য। আজকে সেই লাগেজ যদি চুরি হয় তাহলে আমাদের দেশের বদনাম না? তাহলে আপনি দেখুন কত মানুষ বিদেশ থাকে, কত টাকা বাংলাদেশে পাঠায়, এই টাকাটা আমাদের বাংলাদেশে খরচ হয় না? তাহলে এই এখানে যদি মানুষ এই লাগেজ চুরি করে নিয়ে যায় তাহলে বদনামটা আমাদের দেশেরই তো হয়। আজকে অন্য দেশের মানুষ যদি বাংলাদেশে ঘুরতে যায়, তার লাগেজ যদি চুরি করে নিয়ে যায়, তাহলে এই বদনামটা কার হবে? সে কি আর আসবে কখনো যে অমুক একটা দেশে গেলাম, এই অবস্থা দেশের। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে এই পর্যন্ত বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।